Champions league জিতলেন ভিনিসিয়াস জুনিয়র, এখন ব্যালন ডি'অর জেতা সময়ের ব্যাপার। অবশ্য প্রতিযোগী তারই দুই সতীর্থ, তাই ফাইনাল পরীক্ষা হবে ব্রাজিলের জার্সিতে। ভিনির মৌসুম জুড়ে অসাধারণ পারফরমেন্স আর ব্যালন ডি'অর জেতার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একটা ওয়ান টার্গেট শট, একটা গোল, ষাটটি টাচে একুশটি একুরেট পাস, এক ম্যাচে সফল ড্রিবল আটটি, সাথে ground duel, recovery, aerial duel তো জিতেছেনই, ফুটমুভ রেটিংটাও আট দশমিক তিন। বলছিলাম ভিনিসিয়াস জুনিয়রের ইউসিএল ফাইনাল পারফরমেন্স নিয়ে। বড় খেলোয়াড় বড় জায়গায় জ্বলে ওঠে। ভিনিসিয়াস যে সেমিফাইনাল ফাইনালে জ্বলে উঠেছে তা এখন বর্তমানের মতো নতুন অতীত। কিন্তু দুই বছর আগেও ইউসিএল ফাইনালে গোল করেছিলেন তিনি, করলেন এবারও। যাই হোক, পুরো মৌসুম জুড়ে অসাধারণ পারফরমেন্স করে আগে থেকে ব্যালন ডি'অর জয়ের দৌড়ে সবার উপরে ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। এবার আগালেন আরও এক পা, আর এক পা এগোতে পারলেই ব্যালন ডি'অরটা ভিনিডিওর হয়ে যাবে। দুই হাজার সাত সালের পর এখন পর্যন্ত ব্যালন ডি'অর জিততে পারেনি কোনো ব্রাজিলিয়ান ফুটবলার। মাঝে কয়েকবার কেবল সম্ভাবনা জাগিয়েছিলেন নেইমার, তবে ব্যালন ডি'অর জেতা হয়নি। তবে এবার বেশ ভালো সম্ভাবনা আছে ভিনির। রিয়ালের হয়ে সদ্য শেষ হওয়া মৌসুমে উনচল্লিশ ম্যাচ খেলে চব্বিশটি গোল করেছেন ভিনি, সঙ্গে সতীর্থদের দিয়ে করেছেন এগারোটি। রিয়ালকে জিতিয়েছেন Spanish super cup, La Liga শিরোপা ও এখন চ্যাম্পিয়ন্স লিগ। অন্য সব বছর হলে চ্যাম্পিয়ন্স লিগ জিতে ব্যালন ডি'অর দৌড়ে নিজেকে এগিয়ে রাখতে পারতেন ভিনি, তবে এই বছর ব্যালন জিততে আলাদা পরীক্ষা দিতে হবে ভিনিকে। এই বছর মাঠে গড়াবে কোপা আমেরিকা, একই সাথে ইউরোপিয়ান আসর ইউরোর মাঠে গড়াবে এই বছর। ক্লাব লেভেলে যে যেমনই করুক, এই বছর ব্যালন ডি'অর অনেকটা নির্ভর করছে জাতীয় দলের পারফরমেন্স উপরও, কেননা ক্লাবে ভিনির সাথে সাথে টনি ক্রুস আর বেলিংহামও ছিলেন দুর্দান্ত। সেক্ষেত্রে ভিনিকে চ্যালেঞ্জ নিতে হবে জাতীয় দলেই। ব্রাজিলের হয়ে কোপার মঞ্চে করতে হবে দারুণ কিছু, আর তাতেই কাকার পর কোনো ব্রাজিলিয়ান হিসাবে জুটবে ব্যালন ডি'অর। ঘুচবে ব্রাজিলিয়ানদের দীর্ঘদিনের আক্ষেপ। বর্তমানে দারুণ ছন্দে ভিনি, তাছাড়া জাতীয় দলও এখনও বেশ আত্মবিশ্বাসী এই উইঙ্গার। তাই ভিনির জন্য ব্যালন ডি'অর জেতা এখন সময়ের ব্যাপার বলা চলে।